আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো চিংড়ি মাছ আর জুকিনি দিয়ে তৈরি অসাধারণ মজার একটা সহজ রান্না, তবে খেতে কিন্তু অসাধারণ হয়। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা খেতে ভীষণ মজাদার হয়, আর রান্না করাটাও একেবারে সহজ আর ঝটপট। ঘরে থাকা অল্প কিছু উপকরণে কিন্তু এটা রান্না করে নেওয়া হয়ে যায়। তো চলুন আজকে এটা কীভাবে রান্না করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে নিয়েছি মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা জুকিনি। দেখতে বড় তবে একেবারেই কচি আছে এটা। তবে এটা এত বড় জুকিনি, এটা আমি পুরাটা নেব না, আমি অর্ধেকটা পরিমাণে ছোট করে কেটে নেব। আর এর সাথে থাকবে চিংড়ি মাছ। আমি পাঁচশো গ্রামের মতো জুকিনি নেব এখানে, আর তার সাথে আছে দুশো গ্রামের মতো চিংড়ি মাছ। তো চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে আমি নিয়ে নিচ্ছি তেল। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করছি তিন টেবিল চামচের মতো। এবার তেলটা যখন একটু গরম হয়ে যাবে আমি এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি প্রথমে। একটু যখন নরম হয়ে আসবে তখন এখানে দিতে হবে আদা রসুনের পেস্ট। প্রথমে দিচ্ছি না, একটুখানি নরম হয়ে যাক আগে, তারপর দিব। পেঁয়াজের সাথে আদা রসুনটা একটু ভেজে নিলে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা আর থাকবে না, আর দেখবেন যে তরকারিটাও ভালো হবে খেতে। এজন্য আমি পেঁয়াজের সাথেই দিয়ে দেবো ভাজার জন্য। পেঁয়াজটা যখন এমন একটু নরম হয়ে আসবে তখন এখানে আদা বাটা দিচ্ছি আধা চা চামচ, রসুন বাটাও দিচ্ছি আধা চা চামচ। দিয়ে এবার একসাথে ভেজে নেব। একসাথে ভাজবো খুব বেশি সময়ের জন্য না, পেঁয়াজটা দেখবেন হালকা একটু ব্রাউন হয়ে আসবে তখন পর্যন্ত ভাজলেই চলবে, যে এমন হলেই হবে, একদম অনেক বেশি লাল করে ভাজার দরকার নেই। এবার এখানে একটু মশলা দেবো, তার আগে সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা লেগে না যায় বা পুড়ে না যায়। আধা চা চামচ দিয়েছি লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, আর জিরা আর ধনিয়া গুঁড়াও কিন্তু আধা চা চামচ করে আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যেন আবার এই যে গুঁড়া মশলাটা দিলাম এটার যেন আবার কাঁচা গন্ধ না থাকে, সেজন্য ভালো করে কষিয়ে নিতে হবে। আর যত ভালো করে কষিয়ে নেবেন তরকারিটা কিন্তু খেতে ততটাই বেশি টেস্টি হবে। কষানোর এক পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলোকে। এগুলোকে আগে থেকে কেটে বেছে আমি ভালো করে ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটা দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিতে হবে আগে থেকে, এতে করেও কিন্তু তরকারির টেস্ট অনেকটাই বেড়ে যায়। দেখুন কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব টমেটো। আমি এখানে দুইটা টমেটো, একদম ছোট সাইজের টমেটো দুটা কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কয়েকটি কাঁচা মরিচ ফালি করে রেখেছিলাম সেটা। তরকারিটা একটু ঝালঝাল হলে ভালো লাগবে, তার কারণ আমরা যে জুকিনিটা ব্যবহার করব এটা কিন্তু বেশ খানিকটা মিষ্টি মিষ্টি একটা টেস্ট। রান্নার পরে জুকিনি কিন্তু মিষ্টি কুমড়ার মতো একটু মিষ্টি মিষ্টি ভাব চলে আসে। মিষ্টি কুমড়াটা একটু বেশি মিষ্টি আর জুকিনিটা একটু কম মিষ্টি, তবে মিষ্টি লাগে। এই জন্য একটু ঝালঝাল করে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। কথা বলতে বলতে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন একটু পানিও এখানে নেই, একদম ভালো করে কষানো হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি জুকিনিটা, যেটা আমি কেটে রেখেছিলাম। যে বড় একটা জুকিনি দেখালাম না, সেটার অর্ধেকটা পরিমাণে নিয়েছি, প্রায় পাঁচশো গ্রামের মতো হয়েছে এখানে। তো এবার ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি, আর মশলা বা মাছগুলোকে উপরের দিকে তুলে দিচ্ছি যেন আবার নিচ থেকে পোড়া লেগে না যায়।
আর দেখবেন নাড়াচাড়া করতে করতে কতটা পানি বের হয়ে আসে। জুকিনি থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয় সেই লাউয়ের মতো। লাউ রান্নার সময় যেমন অনেকটা পানি বের হয় না, তেমন কিন্তু জুকিনি থেকেও অনেকটা পানি বের হবে। দেখবেন আমি নাড়াচাড়া করতে করতে পানিটা কিন্তু ছাড়তে শুরু করবে। তো ভালো করে আমি এই মশলার সাথে মিশিয়ে দিলাম প্রথমে, বা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রাখবো আমি কম আঁচে। দুই মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন যে কতটা পানি কিন্তু বের হয়ে এসেছে এখনই, আরও অনেক পানি বের হবে। এই জুকিনি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু জুকিনি সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে পানি বলতে সামান্য একটু পানি দেব, যেটা একদম মাখো মাখো করার জন্য থাকবে এটা লাস্ট পর্যন্ত। তবে জুকিনি সেদ্ধ হবে এর পানি থেকেই। দেখুন ধীরে ধীরে কিন্তু পানি বাড়ছে এখানে, এখন শুধু বেড়েই চলবে, পানি বের হতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত জুকিনিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। পানি বের হওয়া শেষ আর জুকিনিও কিন্তু তখন সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি মাত্র আধা কাপ পরিমাণে পানি দিচ্ছি, খুব বেশি পানি দিচ্ছি না। তবে যদি আপনি একটু সময় নিয়ে ধীরে ধীরে চুলার আঁচটা কমিয়ে রান্না করেন, এই পানিটুকু কিন্তু দিতে হবে না। জুকিনির পানি দিয়ে রান্নাও হবে, যদি একটু ঝোল ঝোল রাখতে চান সামান্য, সেটাও কিন্তু থাকবে ওই ওই পানি থেকেই। তো আমার তো হাতে এত বেশি সময় নেই, চুলাটা আমি মিডিয়ামে রেখে রান্না করছি, তাই একটু পানি এখানে আমি দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো রাখলাম। দেখুন জুকিনিটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। যতটুকু পানি সহ আমি ঢাকনা দিয়ে ঢেকেছিলাম ততটুকু পানি কিন্তু এখনও আছে। তার মানে এটা থেকে যে পানি বের হয়েছে ওটা দিয়ে কিন্তু রান্নাটা হচ্ছে। আবার আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় আরও পাঁচ মিনিটের মতো। মানে রান্নাটা হতে কিন্তু বেশ সময় লাগবে না, মাত্র পনেরো থেকে ষোলো মিনিটের মধ্যে হয়ে যাবে। দেখুন জুকিনিটা কিন্তু সেদ্ধ হয়েই গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর একদম মিষ্টি কুমড়ার মতো লাগছে দেখতে। আর এই যে দেখুন ঝোলের পরিমাণটা এমন আছে, এখন অনেকটা পানি বের হয়েছে, সেটা দিয়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, ওটা দিলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে, তাই কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর আমি নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিয়ে তারপর নামিয়ে নেব। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। একেবারে সহজ একটা রান্না, তবে খেতে অসাধারণ। জুকিনি আর চিংড়ি মাছের এই রেসিপিটি কিন্তু দারুণ হয়। আর এই যে রান্নাটা করছি এই মুহূর্তে কিন্তু আমার পুরো বাড়িতে সুঘ্রাণে ভরে গেছে। এই দুইটা উপকরণ একসাথে হলে কিন্তু ভীষণ সুন্দর একটা সুঘ্রাণ হয়। মিষ্টি কুমড়ার সাথে যেমন রান্না করলে হয় তেমন, মানে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া করলে যেমন হয় তেমন। এর সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার একটা রেসিপি, জুকিনি দিয়ে চিংড়ি মাছ। এবার এটা গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ হবে। এভাবে যদি রান্নাটা করে খেয়ে না থাকেন একদিন একটু ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।